অশ্বিনের জায়গা নিতে পারবেন ওয়াশিংটন সুন্দর, নাকি এই দৌড়ে রয়েছেন অক্ষর কুলদীপরা? কোন প্লেয়ারের সামনে খুলবে টিম ইন্ডিয়ার দরজা? আগামী প্রজন্মকে নিয়ে কি ভাবছে বিসিসিআই? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ভারত অস্ট্রেলিয়া তৃতীয় টেস্টের পর আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন রবিচন্দ্রন অশ্বিন। সাদা বলের ক্রিকেটে নিয়মিত সুযোগ না পেলেও টেস্ট দলের প্রায় নিয়মিত সদস্য ছিলেন তিনি। আটত্রিশ বছরের ক্রিকেটারের যথাযথ পরিবর্তক কে হতে পারেন ভারতীয় দলে? লড়াইয়ে আছেন তিন স্পিনার। সম্ভাব্য তিনজনের মধ্যে অশ্বিনের সঙ্গে সবচেয়ে বেশি মিল রয়েছে ওয়াশিংটন সুন্দরের। দক্ষ অফ স্পিনার ওয়াশিংটনের ব্যাটের হাত বেশ ভালো। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পার্থে টেস্টে তার প্রমাণও পাওয়া গিয়েছে। নিজেকে ধরে রাখতে পারলে অশ্বিনের অভাব পূরণ করার ক্ষেত্রে গৌতম গম্ভীর, রোহিত শর্মাদের সেরা বাজি হতেই পারেন তিনি। তবে অশ্বিনের পরিবর্ত হওয়ার দৌড়ে রয়েছেন অক্ষর প্যাটেলের নামটিও। অশ্বিনের মতো জনিও স্পিনিং অলরাউন্ডার। আন্তর্জাতিক ক্রিকেটে বেশ কিছু সাফল্য রয়েছে তার। অশ্বিন থাকায় তারও খুব বেশি টেস্ট খেলার সুযোগ হয়নি। তবে সাদা বলের ক্রিকেটে ভারতীয় দলের প্রায় নিয়মিত সদস্য ত্রিশ বছরের অক্ষর। তিনি আন্তর্জাতিক ক্রিকেটে নিজের যোগ্যতা প্রমাণ করেছেন একাধিকবার। তবে অশ্বিনের মতো অফ স্পিনার নন অক্ষর। এই কারণে ওয়াশিংটনের থেকে কিছুটা পিছিয়ে তিনি। তাই অলরাউন্ডারকে মূলত রবীন্দ্র জাদেজার পরিবর্ত হিসাবে বিবেচনা করা হয়।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এছাড়াও তৃতীয় বিকল্প হতে পারেন কুলদীপ যাদব। তিনিও বাঁহাতি স্পিনার। বোলার হিসাবে অক্ষরের থেকে কিছুটা এগিয়ে থাকলেও তার বিপক্ষে যেতে পারে ব্যাটিং। সম্প্রতি ব্যাটিংয়ে উন্নতি করলেও ব্যাটার কুলদীপ কিন্তু ওয়াশিংটন বা অক্ষরের পর্যায়ে নন। ব্যাটিং দুর্বলতার জন্য অশ্বিনের যথার্থ বিকল্প হয়ে ওঠা কঠিন তার পক্ষে। তবে ভারতের উইকেটে বল হাতে একাই প্রতিপক্ষকে শেষ করে দেওয়ার ক্ষমতা রয়েছে কুলদীপের। ভারতের টেস্ট দলে অশ্বিনের জায়গা নেওয়ার দৌড়ে নিশ্চিতভাবে কিছুটা এগিয়ে থাকবেন ওয়াশিংটন। তবে তাকে অক্ষর এবং কুলদীপের চাপ নিয়েই চলতে হবে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।